India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 দেখুন, নিফটিকে দেখলে দেখা যাবে নিফটি এখনও পর্যন্ত 0.13% পজিটিভ মুভমেন্ট দেখাচ্ছে। আর্লি মর্নিংয়ে দেখলে দেখা যাবে যে নিফটি নেগেটিভ ওপেন হয়েছিল, সেখান থেকে ভালো মুভমেন্ট দেখিয়েছিল, দেখানোর পরে কিন্তু আস্তে আস্তে নিফটি আবারও নিচে নামছে। এখন দেখার বিষয় যে প্রিভিয়াস ক্লোজিং ছিল কত ছিল, 22,552, সেটাকে হোল্ড করতে পারে নাকি ওখান থেকে আরও নিচে নামতে পারে। তো স্যার নিফটি বা সেন্সেক্স বা বলতে পারেন ইন্ডিয়ান মার্কেট আজকে কিন্তু একটা রেকর্ড করেছে। কি রেকর্ড চলুন সেটা একটু দেখি। যে এরকমটা দেখা গেছিলো 2009 কি Sensex trading at discount to Dow Jones, অর্থাৎ আমেরিকার মার্কেটের থেকেও কিন্তু ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে ভ্যালুয়েশনের দিক দিয়ে। এটা হয়েছিল 2008-এর যে বলতে পারেন ব্যাংক্রাপসি হয়েছিল, লেহমান ব্রাদার্স ব্যাংক যে ডুবে গেছিলো, তারপরে 2009 এরকম সিচুয়েশন হয়েছিল যেখানে সেন্সেক্স ডাউয়ের থেকে আন্ডার ভ্যালু ছিল। তো আবারও সেরকম দেখা যাচ্ছে, বা বলতে পারেন ডাউর থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে সেন্সেক্স ভ্যালুয়েশনের দিক দিয়ে। নিফটি বা সেন্সেক্স পজিটিভ থাকলেও মিড ক্যাপ ইন্ডেক্স এবং স্মল ক্যাপ ইন্ডেক্স কিন্তু অনেকটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। দেখানোর পিছনে কারণ কালকের ভিডিওতে আলোচনা করেছিলাম গ্লোবালি কিন্তু ট্যারিফ বাদ দিয়েও আরও অনেকগুলো নিউজ এই উইকে রয়েছে, বিশেষ করে 12 তারিখে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ আবার নতুন মোড় নিয়েছে, যেখানে ইউক্রেনের ওপর কিন্তু রাশিয়া হেভিলি অ্যাটাক শুরু করেছে, যার জন্য ক্রুড অয়েলের দাম বাড়ছে। 12 তারিখে ইন্ডিয়ার ইনফ্লেশন এবং ইউএসের ইনফ্লেশন একসাথে দুটো ডেটা আসবে। তো এইসবের জন্য কিন্তু মার্কেট বলতে পারেন যে কিছুটা মানে বুঝে শুনে চলছে। রেলওয়ে সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি RailTel, যেখানে কোম্পানিটা কাজ কী করে, কোম্পানিটা কাজ করে সিগন্যালিং ব্যবস্থাটাকে টোটাল দেখাশোনা করে হচ্ছে RailTel. তো এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে আর্লি মর্নিংয়ে কোম্পানিটা 3% 3.5% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছিল, যেখানে এখন যদি দেখেন দেখলে দেখা যাবে কোম্পানিটা হাই থেকে অনেকটা নিচে এসছে, কারণ মার্কেট কারেকশন হচ্ছে, মিড ক্যাপ ইন্ডেক্স বা স্মল ক্যাপ ইন্ডেক্স এগুলো কিন্তু হাই থেকে অনেকটা নিচে এসছে। তো এই কোম্পানিটাও নেগেটিভে চলে এসছে। তো আর্লি মর্নিংয়ে ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ হচ্ছে একটা ব্যাপক বড় নিউজ যেটা আপনারা অলরেডি দেখে নিয়েছেন যে RailTel এই কোম্পানিটা কিন্তু নতুন অর্ডার পেয়েছে কত, 28.29 করোড়ের। বোর্ড মিট অন 12ই মার্চ। অর্ডারের পাশাপাশি কোম্পানি ফার্স্টেই বললাম যে কোম্পানি বোর্ড মিটিং করতে চলেছে 12 তারিখ। কেন? কারণ কোম্পানিটা কিন্তু 12 তারিখে কনসিডার করবে যে কোম্পানিটা ইন্টারিম ডিভিডেন্ড দেবে কিনা।
তো এই কারণে 12 তারিখ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তাহলে কোম্পানি ভালো একটা অর্ডার পেয়েছে এবং তার সাথে কোম্পানি কিন্তু ডিভিডেন্ড দিতে চলেছে বলতে পারেন। এই কারণেই কোম্পানিটা আর্লি মর্নিংয়ে ভালো মুভমেন্ট দেখিয়েছে এবং মার্কেটের প্রেশারের জন্য কোম্পানিটা নিচে চলছে তার প্রিভিয়াস ক্লোজিং থেকে। নিফটি 50-র একটা কোম্পানি IndusInd bank. তো IndusInd ব্যাংককে দেখলে দেখা যাবে আজকের দিনে কোনো এক সময় কোম্পানিটা কিন্তু 5% মতন পড়েছিল, এখনও কোম্পানিটা অনেকটাই নিচে চলছে। তো নিচে আসার পিছনে কারণ মাল্টিপল কারণ পাওয়া যাচ্ছে। এখানে একটা কারণের কথা বলেছে, এখানে কি, যেখানে আরবিআই তার সিওকে আরও এক্সটেনশন করেছে তার টাইমটাকে বা তার পিরিয়ডটাকে। তো এটা একটা কারণ বলছে, কারণ এই সিও অতটা ভালো ডেভেলপমেন্ট করতে পারেনি IndusInd ব্যাংকে, যার জন্য শেয়ার হোল্ডারদের পছন্দ হয়নি, কোম্পানিটা নিচে পড়ছে। এবং তার পাশাপাশি আরও অনেকগুলো কারণ কিন্তু পাওয়া যাচ্ছে। চলুন এক এক করে সেগুলো দেখি। তবে স্যার এই যে এক্সটেনশন করেছে না তার পিরিয়ডটাকে বা টাইমটাকে, সেটা অনলি ফর 1 ইয়ারের জন্য করা হয়েছে। স্যার এই IndusInd ব্যাংকের পড়ার পিছনে আরও যদি কিছু কারণ দেখেন, কারণ হচ্ছে ব্রোকিং হাউসগুলো। ব্রোকিং হাউসগুলো এই কোম্পানিটাকে নিয়ে নেগেটিভ কথা বলছে। দেখুন, দেখলে দেখা যাবে মিকি গ্লোবাল, তারা কি করছে, তারা 20% টার্গেট কমিয়েছে, যেখানে প্রিভিয়াস টার্গেট কত দিয়েছিল 1400, সেখান থেকে 1125। তো প্রিভিয়াস টার্গেট থেকে কিন্তু অনেকটা নিচে আসার কথা বলছে এই ব্রোকিং হাউসটা। স্যার ইউবিএসকে দেখলে দেখাবে, ইউবিএসও কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে নিউট্রাল রেটিং দিচ্ছে, সরি ডাউনগ্রেড করছে ফ্রম নিউট্রাল। নিউট্রাল আগে বলছিল, সেখান থেকে এখন ডাউনগ্রেড করছে, তো সেলের কথা বলছে। তো টার্গেট কি দিচ্ছে দেখুন, টার্গেট আগে দিয়েছিল তারা 1070, সেখান থেকে 850 বলছে, অনেকটা নিচে নামাচ্ছে। আরেকটা ব্রোকিং হাউসকে বোফা অর্থাৎ ব্যাংক অফ আমেরিকা, তারা কি করছে, তারা দেখুন ডাউনগ্রেড করছে from buy to under performance, যেখানে তারা রিডিউস করেছে টার্গেট। আগে কত দিচ্ছিল, আগে দিচ্ছিল 1250, সেখান থেকে 850। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা নিচে নামার কথা বলছে। এবং Jefferies maintain its buy rating, অর্থাৎ জেফ্রিস একাই কিন্তু বাই রেটিং দিচ্ছে, যদিও বা তারা টার্গেটটাকে রিডিউস করেছে ফ্রম কত 1200 থেকে 1080। তো মূলত এই কারণে কিন্তু কোম্পানিটা আজকে কোনো এক সময় 5% মতন পড়েছে। স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে, দেখুন US fund have lost 20% portfolio value in India since September, অর্থাৎ সেপ্টেম্বরের পর থেকে ইউএস যেসব ফান্ডগুলো ভারতের মধ্যে ইনভেস্টমেন্ট করেছে তারা কিন্তু 20% লসে রয়েছে, মধ্যে কথা বলতে পারেন। যেখানে আমরা দেখলে দেখতে পারবো সেপ্টেম্বরে তাদের ভ্যালু কী ছিল, তাদের যেসব স্টকগুলো তাদের কাছে ছিল সেই অনুযায়ী তাদের ভ্যালু ছিল কত, তো 33.3 লাখ কারোর সেপ্টেম্বর 2024। তো সেখানে 28শে ফেব্রুয়ারি ডেটা অনুযায়ী দেখলে দেখা যাচ্ছে কত 26.61 লাখ কারোর। তো অনেকটা কিন্তু তাদের পজিশন নিচে এসেছে, 33.3 থেকে 26.61। এই আর্টিকেল দেখলে দেখাবে total value of FPI holding decrease কত 15.5 লাখ কারোর Since September. September থেকে কন্টিনিউয়াসলি মার্কেট পড়ছে এবং প্রতি কটা স্তরের মানুষের কিন্তু লস হচ্ছে। অফ the বলছে which rupees কত 6.7 lakh crore on account of the US based fund. তো এতটা রয়েছে তার মধ্যে ইউএস বেসড ফান্ড। তো ইউএসেরও কিন্তু ব্যাপক একটা এক্সপোজার ইন্ডিয়ান মার্কেটের মধ্যে রয়েছে, যেখানে মার্কেটের নিচে এসছে তাদেরও কিন্তু অনেকটাই ক্ষতি হচ্ছে এবং তার পাশাপাশি রুপি কন্টিনিউয়াসলি উইক হচ্ছে, এখানেও কিন্তু তাদের আরেকটা মার পড়ছে। স্যার, এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা ভারতের থেকে বিমুখ হবে। তো ইমিডিয়েট গভর্নমেন্টকে কিছু একটা পদক্ষেপ নিতে হবে যেখানে মার্কেট যাতে আবার ঘুরে দাঁড়ায়। Gensol engineering কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন কোম্পানিটা আজকের দিনে 4% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। দেখানোর পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে 2.3% স্টেক অফলোড করছে কে? প্রোমোটার, অর্থাৎ প্রোমোটার তার স্টেক সংখ্যা কমাচ্ছে বা সেল করছে বলতে পারেন। তো ফ্রাইডেতে কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজ আলোচনা করেছিলাম, যেখানে কোম্পানিটা 1:10 স্প্লিট ডিক্লেয়ার করেছিল, অর্থাৎ একটার বদলে 10টা শেয়ার, এবং কোম্পানিটাকে নিয়ে ডিটেলস আলোচনা করার চেষ্টা করেছিলাম, যেখানে কোম্পানি ভালো কাজ করছিল, ফান্ডামেন্টাল স্ট্রং ছিল। কিন্তু প্রবলেম কোথায়? প্রবলেম হচ্ছে কোম্পানি হচ্ছে একটা স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। তো ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই একবার নয় বারবার চিন্তাভাবনা করবেন, বারবার অ্যানালাইসিস করবেন, তারপর ইনভেস্টমেন্ট করবেন। তার পাশাপাশি কোম্পানিটা আজকের দিনে পড়ার পিছনে কারণ হচ্ছে কোম্পানিটা তার স্টেক বিক্রি করছে। স্টেক বিক্রি করছে মানে এই নয় যে কোম্পানিটা খারাপ হয়ে গেছে। আমরা যদি কোম্পানিটার শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, দেখুন ডিসেম্বর 2024 লেটেস্ট ডেটা অনুযায়ী কোম্পানিটার কাছে 62.5% স্টেক হোল্ড করছে। তো এখান থেকে কিছুটা স্টেক বিক্রি দেওয়া মানে এই নয় যে কোম্পানি খারাপ হয়ে গেছে। কোম্পানি ফান্ডের দরকার, তার জন্য কোম্পানি কী করছে, তার স্টেক সেল করছে, বা প্রোমোটারের ফান্ডের দরকার, তারা স্টেক সেল করছে। আপনাকে দেখতে হবে অ্যাটলিস্ট প্রোমোটার 50% হোল্ড করে আছে নাকি। যতক্ষণ 50% হোল্ড করা আছে ততক্ষণ কোম্পানির মালিক কোম্পানিকে ভালোবাসে এবং যে কোনো উপায়ে কোম্পানিকে কিন্তু ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অনেকটা সংখ্যক প্রোমোটার রয়েছে। কিছু সংখ্যক প্রোমোটার যদি স্টেক সেল করে মানে এই নয় যে কোম্পানি খারাপ হয়ে যাবে। যেখানে মার্কেট পড়ছে, mid cap index, small cap index পড়ছে, সেখানে টাটা গ্রুপের একখানা কোম্পানির নাম কি টাটা পাওয়ার, সেই কোম্পানিটা 3% মতন জাম্প দেখিয়েছিল আর্লি মর্নিংয়ে, এখন 1.5%-এর ওপরে রয়েছে। তো কেন কোম্পানিটা হঠাৎ করে এত ভালো মুভমেন্ট দেখাচ্ছে এই খারাপ মাহলে? দেখুন কোম্পানিটা আমি এই নিউজটা আগের দিনও আলোচনা করেছিলাম, যেখানে কোম্পানিটা 49,000 করোড় একটা রিনিউয়েবল এনার্জির প্রজেক্ট নিয়ে কাজ করতে চলেছে অন্ধ্রপ্রদেশ সরকারের সাথে, যেখানে সোলার, উইন্ড এবং হাইড্রো নিয়ে কাজ হবে। তো অবভিয়াসলি এই কোম্পানির জন্য একটা ব্যাপক বড় নিউজ, অর্থাৎ টাটা পাওয়ারের জন্য কিন্তু একটা ব্যাপক বড় নিউজ। এই যে তৈরি করতে চলেছে রিনিউয়েবল এনার্জি, সেটা কত? 7,000 মেগাওয়াট, অর্থাৎ গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রা রেখেছে সেই লক্ষ্যমাত্রায় পৌঁছানোর জন্য কিন্তু এই কোম্পানিটা কাজ শুরু করে দিয়েছে। তো এই কোম্পানিটা লং টার্মের জন্য কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানি, নিউজ পাওয়া যাচ্ছে, আলোচনা করলাম, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। Thank you, ভালো থাকবেন।